হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে জানাই গুড আফটারনুন। এখন দুপুরবেলা, তার জন্যে একটু ছাদে এসেছি। আজকে রোদ তেমন নেই, রোদ একদমই নেই, কারণ মানে বৃষ্টি হয়েছে প্রচণ্ড পরিমাণের, তার জন্যে আর বৃষ্টি ইয়ে রোদ্রুটা নেই, তার জন্য একটু ছাদে এসেছি। এইটা বিছানার চাদর বেডশিটটা তুলে নিয়ে যাবো, তার জন্য এসেছিলাম। দেখো আজকের ওয়েদারটা তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিচ্ছি। ছাদে দাঁড়িয়ে আছি, লাইভ করছিলাম, কিন্তু লাইভে ভিউজ এলো না, তার জন্য আর লাইভটা বন্ধ করে দিলাম। এই দেখো আমি ছাদে দাঁড়িয়ে আছি, লাইভ করবো বলে সাজুগুজু করেছিলাম, লাইভে তো ভিউজই এলো না। এই গাছগুলোকে কি করা যায় বলো তো? বছরে একবার করে ফল দিচ্ছে আর এইভাবেই পড়ে আছে। এগুলো অনেক বড় হয়ে গেছে, এগুলো ছাদে রাখা ঠিক হবে নাকি ভাবছি এবার। মানে এগুলো এবার অনেক মাটির ওপরে রাখতে হবে, বুঝলে তো, ছাদে আর রাখা যাবে না। তার জন্য বেদানা গাছটা একবার দেখেছিলে না, সেই বেদানা গাছটা সরিয়ে দিয়েছে। বেদানা গাছটা বলছে রাখা খারাপ, তার জন্য সরিয়ে দিয়েছে। পেয়ারা গাছ, দুটো পেয়ারা গাছ আছে, একটা দেশি পেয়ারা গাছ, একটা দুটোই দেশি পেয়ারা গাছ, কিন্তু একটা অনেক বড় হয় আর একটা একটু ছোট। আর এইটা হচ্ছে সেই কুল, সেই ইয়ে কুলগুলো ওই বড় বড় হয় না, ওই কুল, মিষ্টি কুল, বুঝলে তো, ওই কুল গাছ। আর ওইদিকে আছে গাঁদা ফুল গাছ, হরি গাছ, ফুল গাছ, এসব গাছ আছে, দেখতে পাচ্ছ? ওই এই এইগুলো স্কিপ করো, ঠিক আছে? এইগুলো দেখো না, আড়াল করতে পারছি না কেন, এইগুলো স্কিপ। কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো আজ আজকের দুপুরবেলা থেকে, আজকে তো ভাত টাত খাওয়া গেছে, তার জন্য দেখাতে পারলাম না। আজকে দুপুর থেকে কাল দুপুর পর্যন্ত আমি কি করছি তোমাদেরকে শেয়ার করব। দেখো ভিডিওটা, মানে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে।
তো কাল বিকাল থেকে একবারে চলে এলাম পরের দিন সকালবেলায়। তো সবাইকে জানাই গুড মর্নিং। চা নিয়ে বসে পড়েছি, এদিকে আমার বরকে দিয়ে দিয়েছি চা, আর এদিকে আমি খাচ্ছি, আর আমার মেয়ে ওখানে বিস্কুট খাচ্ছিল। তো তোমরা সবাই মানে যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমি গ্লাসে চা খেতেই বেশি পছন্দ করি।
গরম গরম চা আর বিস্কুট, গ্লাসই ভালো লাগে কাপের থেকে, কারণ আমি চাটা একটু বেশিই খাই, চাটা খেতে আমার খুব ভালো লাগে, বুঝলে। যেমন ছিলাম তেমন অবস্থাতেই চলে এসেছি। মাথাতে মনে হচ্ছে যেন একটু সিঁদুরও নেই, কিছুই নেই। আর শাড়িটা ওখানে মেলা আছে, রোদ ছিল না কালকে, তার জন্য ওখানে মেলে দিয়েছিলাম, মেলায় আছে এখনও। আর ওই দেখো আমার মেয়ে ওখানে ইয়ে বাটিতে করে চা আর বিস্কুট নিয়েছে, একটুখানি চা দিয়েছি, বেশি দিই নেই, আমরা ওদের চা দিই না বেশি, একটু অল্প করেই চা দিয়েছি। তো তোমরা আশা করছি সবাই, আশা নয়, তোমরা মনে হয় যেন সবাই জানো যে আমাদের মমতা দিদি কি বলেছে না বলেছে। আমিও শুনলাম, জানো তো, ভীষণ খারাপ লাগছে। মমতা যিনি আমাদের এই মানে এখানকার মুখ্য মুখ্যমন্ত্রী, সে নাকি তার মুখে নাকি এরকম কথা শুনতে হবে আমাদেরকে। আমাদের জীবনের দাম নাকি মাত্র দশ লক্ষ টাকা। আমার মাদেরকে ব্যাস দশ লক্ষ টাকা দিয়ে দেবে, আর আমার মারা সব কিছু ভুলে যাবে। আসলে প্রথমেই তো উনি সবারই মুখ বন্ধ করে দিয়েছে না, এই এক হাজার টাকা করে দিয়ে। তো আমি আমার মেয়েকে একটুখানি মাথায় একটু তেল দিয়ে দিলাম, গায়ে একটু তেল দিয়ে দিলাম, কারণ মাথাটা খুব মানে ওর চুলে যতই তেল দিই না ততই মানে ড্রাই হয়ে যায় ওর চুলটা, একটুও মানে ইয়ে থাকে না, ময়শ্চারাইজ থাকে না, একদম ড্রাই হয়ে যায়, মনে হয় যেন কতদিন তেল ফেল কিচ্ছু দিই নাই। দিয়ে চুলটা দেখে খুব বাজে লাগে, সেই জন্য মাথায় আমি চুল রাখি না। তো এবার ভাবছিলাম বড় বড় চুল রাখবো, তো এর ড্রাই চুল দেখে আমার আর রাখতে মন হচ্ছে না, যে কেমন লাগছে চুলগুলো। ভাবছি যে রাখবো কি রাখবো না। সর্ষের তেলটাই মাখালাম আমি, সর্ষের তেলটাই মাখাই, অন্য কোনো তেল মাখাই না। আর গরমকালে কিছু মাখাই না, কিনলে পরে মাখাই, কিনি না তাই মাখানো হয় না, যখন কিনি তখন মাখাই। তেলটা একটু ভালো করে সেট করে দিচ্ছি মুখে গায়ে হাত, অল্প করেই দিয়েছি, গরমে বেশি তেল দিই নি, অল্প করেই একটু একটু করে দিয়েছি। তারপরে একটু সাজুগুজু করে দিয়েছি, পাউডার দিয়ে টিপ পরিয়ে খাওয়ানো হয়ে গেছে, দুধ খেয়েছে, চা বিস্কুট নিয়ে বসেছিল, একটুখানি খেয়ে খাইনি।
ছাড়ো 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 ছাড়ো,
খুব দুষ্টুমি করে, খুব দুষ্টুমি করে, ভীষণ দুষ্টু, দাদার থেকেও বেশি দুষ্টু।
পিটাবো, হাত দিবি না।
ওর নাম অনু না রেখে দুষ্টু নাম রাখলেই মনে হচ্ছে ভালো হতো। ভীষণ দস্যি, দেখেছো, যেইটা বারণ করবে সেইটা ও আগে করবে।
দেখি মুখ দেখি।
সাজুগুজু করতে ভালোবাসে, তার লেগে নয়। চুলটা বেঁধে দিয়েছিলাম, চুলটাও টেনে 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 খুলে দিল।
পা নাই, পাউডার।
মানে চুল বাঁধা ফাঁধা থাকলে পরে হবে না।
দেখি চোখ।
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ।
এমনি দেখো টিপ পড়ছে, পাউডার লাগাবে, খুব আনন্দ। গলা তুলতে বললে গলায় পাউডার নেবে। তো তেলটা খোলার ধান্দা করছে, তেলটাকে ফেলবার ধান্দা করছে ও।
দেখি মুখে তোল। গলা দেখি, গলা
দেখো গলা তুলতে বললাম, গলা তুল দিল।
পছন্দ করবি। ঘাটটা দেখি, ঘাটটা
ভরে ভরে পাউডার নেবে গাড়ির নিচে।
দেখি, পাউডার মাখিয়ে দিই মুখে একটু, দেখি মুখে দেখি, মুখে দেখি,
মেকআপ করে দিচ্ছিলাম তাই বলছে, পাউডার ছিল না। কেমন লাগছে আমার মেয়েকে? লাইট মানে ক্যামেরায় কি হচ্ছে কে জানে, আবার লাইট বেড়ে যাচ্ছে, আবার লাইট কমে যাচ্ছে, ওরকম হয়ে যাচ্ছে, যদি কালো ভূতের মতো লাগছে।
দেখি চুল দেখি।
চুলটা চিড়ে দিচ্ছিলাম, তারপরে ভাবলাম যে গার্ডার দিয়ে চুলটা ফুল ফুল করে দেবো। চুল একটা বেশি বড় চুল নয়, তবু একটা ফুল হয়ে যাবে সেরকম চুল হয়েছে। তারপরে ঠাম্মি দিয়েছিল একটা জামা, নতুন জামা, ঠাম্মির বাড়ি গিয়েছিল দাদা, দিয়ে ঠাম্মি কিনে পাঠিয়ে দিয়েছে একটা জামা, খুব সুন্দর। ওই জামাটা একটু পরে ওর ঠাম্মিকে ছবি তুলে পাঠালাম। ওর ঠাম্মি বলছিল ছবি তুলে পাঠাস, ছবি তুলে পাঠাস, তার জন্যে ওর ঠাম্মির জামাটা পরিয়ে একটু ছবি তুলে ওর ঠাম্মিকে পাঠিয়ে দিয়েছিল। তোমাদের সাথেও একটু শেয়ার করেছি, তোমরা দেখে বলবে যে কেমন লাগছে। ঠিক আছে, খুব দুষ্টু, বাঁধতে দেবে না, টেনে টেনে খুলে দিচ্ছিল। ভিডিও কল করেছিল ঠাম্মি দিয়ে দেখলো। এই জামাটার ওপরই জামাটা পরিয়ে দিয়েছিল। দাঁড়াও দেখাচ্ছি, তাকাচ্ছে দেখো ফোন, ফোনটার দিকে, ফোনটাও নেবে আর কি, নিজেকে দেখছে। আর সাজি গুজু করিয়ে দিলেও থাকে না, ঝরঝরে হয়ে ভীষণই নোংরা নোংরা হয়ে থাকবে। হাসি দেখো ওর শুধু, এই যে চুলটা খুলে দিচ্ছে, খুব বদ। এই দেখো এই জামাটা দিয়েছে, ওই জামা প্যান্টগুলোর ওপরেই পরিয়ে দিয়েছিলাম।
অনু টাকা এদিকে এবার হাম দি দাও।
কেমন লাগছে জানাবে, তোমাদের হামি দেবে দেখো, ওই দেখো।
হয়েছে।
তো সব কাজ সার সেরে একদম স্নান টান করে খাওয়া দাওয়া করে একদম মানে রান্না করতে চলে এসেছিলাম। তো রান্না আজকে আর কিছু করবো না, তোমার দাদাভাই চলে গিয়েছে কাজে, তো বাড়িতে আছি আমি আর আমার মেয়ে আর ছেলে। তো ওদের জন্যই একটুখানি খিচুড়ি বানাবো দুপুরবেলায়, আর ওই মানে খিচুড়িটা একটু বেশি করে করবো, ওইটাই আমার হয়ে যাবে, আর আদার্স কিছু রাঁধবো না। আর একটু ডিম ভাজা করবো, ব্যাস আমাদের তিনজনের খাওয়া হয়ে যাবে। তো চালটা কিনে নিয়ে এসেছিলো তোমার দাদাভাই কালকে রাতে, তার জন্য ওইটাই বালতিটার মধ্যে রেখে দিলাম ঢেলে। এই কুকারে করেই বসিয়ে দেবো আমাদের তিনজনের জন্য। রাইস কুকার এটা, এটা করে একটু খিচুড়ি বসিয়ে দেবো অল্প করে। তো যতটা চাল আমি এতে ঢেলেছিলাম তার অর্ধেকেরও বেশি আমি চাল আবার তুলে রেখেছিলাম, কারণ অনেক বেশি চাল হয়ে গেছিলো, অত লাগতো না। আর এমনিতেও যত কটা দিয়েছিলাম তার থেকেও কম লেগেছে, মানে আমরা খেতেই পারিনি, এক মানে অনেকটা হয়ে গিয়েছিলো, খেয়েছিলাম তাও থেকে গিয়েছিলো। তার জন্যে আজকে আজকে থেকে আমি অনেক কম চাল নেবো, নাহলে নষ্ট হয়ে যাচ্ছে ভাতগুলো। দেখো ওই ওই গ্লাসটার এক গ্লাস চাল নিলাম, তো ওর পরেও আমি এক খাবার তুললাম, তারপর আবার আমি প্রায় হাফ গ্লাসের মতন তুলে রেখেছিলাম, হাফ গ্লাসেরও কম নিয়েছিলাম, তাও কত হয়ে গেছিলো। আমরা খাওয়ার পরও অনেকটা থেকে গেছিলো। আর তোমার দাদাভাই রাত্রে খাবার নিয়ে এসেছিলো, তার জন্য আর রাতেরবেলা তো খিচুড়িটা আর খাওয়া হয়নি আর আমার অম্বল হয়ে গেছিলো দুপুরবেলায় খিচুড়ি খেয়ে, দিয়ে আর খিচুড়িটা আর খাই নাই, পরের দিন আবার গরুকে দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো একটুখানি ডাল, আর অল্প অল্প করে ডাল দিয়েছিলাম, আর অল্প করে দিয়েছিলাম সয়াবিন। সয়াবিন খিচুড়ি দিলে ভালো লাগে। আর আমার ছেলেও খেতে ভালোবাসে খিচুড়িতে সয়াবিন দিলে, তার জন্য অল্প করে সয়াবিনও দিয়ে দিয়েছিলাম। আর ডাল দু তিন রকমের ডাল ছিল না, এক রকমেরই ছিল ওদের, মুসুর ডাল, মুসুর ডাল দিয়েই করেছিলাম খিচুড়িটা, আর অন্য কোনো ডাল ছিল না। একটুখানি ডাল, একটুখানি সয়াবিন আর একটুখানি আলু, আর দু এক রকমের সবজি ছিল, সেগুলো অল্প অল্পই ছিল, সেগুলো দিয়ে দিলাম। যেমন গাজর, বিনস এগুলো ছিল, অল্প অল্প ছিল, ওইগুলোই দিয়ে দিয়েছিলাম, ওগুলো আর দেখানো হয়নি। হলুদ, নুন যা যা লাগে ওগুলো দিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। একবারে যখন ঢাকা দিয়েছিলাম তখন তোমাদেরকে একবার দেখিয়েছিলাম, তুমি দেখো।
আমি ভাবছি যে কত হয়ে গেছে কত হয়ে গেছে। ওইখানে ছিল কাটা আলু, আমি সকালবেলায় তরকারি করেছিলাম আলু, আর খানিকটা আলু কেটে রেখে দিয়েছিলাম, ওইটাই দিয়ে দিচ্ছি। গোল করে কাটা হয়নি, মানে ওই সকাল তরকারিটা অনেকটা আলু হয়ে গেছিলো, তার জন্য ওই আলুই খানিকটা রেখে দিয়েছিলাম। আর সেই জন্য আলুটা লম্বা করে কাটা ছিল, আর গোল করে কাটা নয় কো, তাই কত হয়ে গেছিলো। অল্পই আলু ছিল, দুটো আলু কেটেছিলাম অল্প করে, সকালবেলায় মুড়ি খাওয়ার জন্য তরকারি করেছিলাম, আর যা ছিল এই খিচুড়িতে দিয়ে দিয়েছিলাম। এখানে আমি ভালো করে দুবার তিনবার চালটা ধুয়ে নেবো, পরিষ্কার করে নেবো। তো এখানে দেখতে পাচ্ছ সব দিয়ে আমি একবারে ঢাকাটা লাগিয়ে দিলাম, একবারে লক করে দিলাম, দিয়ে ইন্ডাকশানে বসিয়ে দিলাম। এটা হতে থাক। এদিকে দুধটাও জাল দিয়ে নিয়েছি, দুধটা ঢাকা দিয়ে রেখে দেবো। দুধটা ঢাকা দিয়ে রেখে দিলাম।
মেয়েটি তো আর ফিরে আসবে না। ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে। একটা মিথ্যে কথা বারবার বলতে বলতে লেবু কচলালে যেমন তেতো হয়, লেবু যত কচলাবেন রসটা বেরিয়ে যাওয়ার পর যদি আপনি লেবুটা বারবার কচলান সেই লেবুটা কিন্তু তেতো হয়ে যায়। মাথায় রাখবেন।
তুই হচ্ছিস বালের মুখ্যমন্ত্রী, আমি অন ক্যামেরা বলে দিলাম, বুঝলি তো? তোর কাছে মেয়েদের যেমন দাম নেই, তোরও আমাদের কাছে কোনো দাম নেই। তুই মহিলা হয়ে এরকম একটা কথা বলতে পারলি মমতা বন্দ্যোপাধ্যায়।